প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। বর্তমানে খুবই ফ্যাশনেবল একটা শাড়ি নিয়ে আসলাম, মসলিনের উপরে কাটচুপি কাজ করা থাকবে, খুব সুন্দর, যে কোনো পার্টি অকেশনে পরার মতো একটা শাড়ি। ফ্যাশনেবল শাড়ি যদি নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িটা থাকবে। এগুলো কালারগুলো খুলে দেখিয়ে দিব, বিস্তারিত সবই জানিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা 01717302650। এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। একটাই কথা বললাম যে ফ্যাশনেবল শাড়ি, বর্তমানে যদি ফ্যাশনেবল শাড়ি নিতে চান একদম লেটেস্ট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই খুবই সুন্দর শাড়িটা, একদম আনকমন থাকবে মসলিনের উপরে। আর এই কালারটা দেখেন, ডিপ বেগুনি কালার, কত সুন্দর কালারটা। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটা দেখে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কাজটা দেখেন, এই পারে কতটা সুন্দর করে স্টোন লাগানো আছে, বডিতে স্টোন লাগানো আছে, যে পাইপিং এর কাজ আছে, এগুলো সম্পূর্ণ হাতের কাজ কিন্তু। এই যে দেখেন কাজগুলো কতটা সুন্দর করে লাগানো, একদম ফ্যাশনেবল শাড়িটা থাকবে। আনকমন শাড়ি নিতে হলে আপনি এই শাড়িটা নিতে পারবেন। সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সুন্দর ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই শাড়িগুলোর দাম থাকবে ৫৫০০ টাকা। ৫৫০০ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কালারগুলো কতটা সুন্দর, খুলে খুলে দেখিয়ে দিব। আর আবারও কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম হাতের কাজের মসলিনের উপরে থাকবে শাড়িগুলো। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে ৫৫০০ টাকা। ৫৫০০ হলে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর শাড়িটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে হাতার জন্য দুইটা হাতায় কাজ দেওয়া আছে, একদম হাতের কাজে থাকবে। আবার পিঠে দেখেন কাজ দেওয়ার জন্য কত সুন্দর করে কাজ করা আছে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো পিওর মসলিনের উপরে শাড়িগুলো, একদম হালকার উপরে থাকবে। যাদের যাদের পছন্দ হবে আনকমন শাড়ি যদি নিতে চান এই শাড়িগুলো নিতে পারবেন। একদম লেটেস্ট কালেকশন থাকবে এই শাড়িটা। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে।
আরো সুন্দর একটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, একদম হালকা কালারের উপরে থাকবে। এটা আমরা বলি পানি কালার, আপনারা লাইট পেস্টও বলতে পারেন। একদম লাইট পেস্ট কালারের উপরে থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা দেখার মতো হবে। একদম আনকমন কিছু যদি নিতে চান লেটেস্ট, তাহলে নিয়ে নিতে পারেন এই শাড়িটা। অনেক সুন্দর থাকবে। শাড়িটার দাম থাকবে ৫৫০০ টাকা। ৫৫০০ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যে অনেক সুন্দর শাড়িটার ব্লাউজ পিসটাও থাকবে, ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভালো লাগলে শাড়িটা নিয়ে নেবেন। এই যেটা ব্লাউজ থাকবে, পিঠে কাজ দেওয়া আছে, হাতের কাজ দেওয়া আছে। শাড়িটা যদি বানিয়ে নেন ব্লাউজটা অনেক সুন্দর লাগবে। আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আমরা বাজের উপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা লাইট হলুদ কালার থাকবে, একদম লাইট হলুদ কালার, অনেক সুন্দর সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, চমৎকার। দেখেন লেমন কালারটা এত সুন্দর, এটা হালকা, একদম হালকা হলুদ কালারের উপরে থাকবে। দেখেন বাজের উপর রাখলে বোঝা যায় যে কালারটা কেমন। অনেক সুন্দর এই শাড়িটাও, কালারটা কিন্তু চমৎকার, একদম সেম ডিজাইন থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে ৫৫০০ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। যারা পেজ থেকে দেখছেন তাদের পেজটি অবশ্যই লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।